ট্রেনকে বলা হয় সবচেয়ে নিরাপদ বাহন, কিন্তু সিলেট আখাউড়া রেলপথে সেই ধারণা এখন প্রশ্নবিদ্ধ। একশো উনআশি কিলোমিটার দীর্ঘ এই রেল সেকশনটি এখন যাত্রীদের কাছে আতঙ্কের নাম। প্রায় লাইনচ্যুত হচ্ছে ট্রেন, বন্ধ হচ্ছে রেল যোগাযোগ। সর্বশেষ গত মঙ্গলবার সাত অক্টোবর সকালে সিলেটের মোগলাবাজারে লাইনচ্যুত হয় চট্টগ্রামগামী আন্তনগর উদয়ন এক্সপ্রেসের চারটি বগি। এতে সারা দেশের সঙ্গে সিলেটের রেল যোগাযোগ প্রায় আড়াই ঘন্টা বন্ধ ছিল। রেলওয়ে সূত্রে জানা গেছে, এই রুটে রয়েছে তেরোটি মহা ঝুঁকিপূর্ণ সেতু, যেগুলো রেলওয়ের ভাষায় বলা হয় ডেড স্পট। বেশিরভাগ সেতুর বয়স সত্তর বছরেরও বেশি, অথচ সাধারণ সেতুর আয়ু পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর। একইভাবে রেল লাইনে অসংখ্য স্থানে নাটবল্টু ঢিলে, পাথর সরে গেছে, ফলে ট্রেন চলাচলে প্রতিনিয়ত বাড়ছে ঝুঁকি। শমশেরনগর, মাইজগাঁও, বরমচাল, শ্রীমঙ্গল ও ভানুগাছ অংশে এসব সেতুর অবস্থান সবচেয়ে নাজুক। রেলওয়ে কর্মকর্তারা জানান, একসময় এই রুটে ট্রেন ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে চলত, এখন তা কমে চল্লিশ কিলোমিটারে নেমে এসেছে। গত সাত বছরে কেবল ফেঞ্চুগঞ্জ অংশেই তেরোটি ছোট বড় দুর্ঘটনা ঘটেছে, এর বেশিরভাগই লাইনচ্যুতি। যদিও বড় ধরনের প্রাণহানি ঘটেনি, তবে প্রতি দুর্ঘটনার পর যাত্রীদের আতঙ্ক আরও বেড়েছে। সিলেট রেলওয়ে বিভাগের তথ্য অনুযায়ী এই রুটে প্রতিদিন পারাবত, জয়ন্তিকা, উপবন, কালানি, পাহাড়িকা ও উদয়ন এক্সপ্রেস প্রায় বারো থেকে পনেরো হাজার যাত্রী চলাচল করেন। কিন্তু পুরনো ইঞ্জিন ও কোচের কারণে প্রায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। লোকো ইঞ্জিনের সংকটে অনেক সময় বিশ্রাম ছাড়াই এক ট্রেনের ইঞ্জিন অন্য ট্রেনে ব্যবহার করা হয়, ফলে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। গত এক বছরে মোগলাবাজার থেকে শ্রীমঙ্গল পর্যন্ত এলাকায় তিনবার লাইনচ্যুত হয়েছে। মঙ্গলবারের দুর্ঘটনায় প্রাথমিক তদন্তে জানা গেছে, ট্রেনের চালক সিগন্যাল না মানায় ঘটনাটি ঘটে। তবে রেল বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃত কারণ হলো দুর্বল লাইন, অনিদ্রায় ভোগা চালক ও পুরনো কোচ। একক লাইন থাকায় ট্রেনকে ক্রসিংয়ের জন্য অপেক্ষা করতে হয়, এতে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। দু হাজার উনিশ সালে বারো হাজার কোটি টাকার সিলেট আখাউড়া ডুয়েল গেজ প্রকল্প অনুমোদন দেওয়া হয়, যার মাধ্যমে এই পুরনো এক লাইনে আধুনিক ডাবল লাইন রূপান্তর করার পরিকল্পনা ছিল। কিন্তু চুক্তি জটিলতা ও বাজেট কমিয়ে আনার কারণে প্রকল্পটি এখন স্থগিত। ফলে এই রুটের উন্নয়ন কার্যক্রম কার্যত থেমে আছে। রেলওয়ে অতিরিক্ত মহাপরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, চায়না কোম্পানির সঙ্গে বাজেটগত জটিলতার কারণে প্রকল্পটি স্থগিত রয়েছে। তারা আপাতত বিদ্যমান লাইন মেরামত করে ট্রেন চালাচ্ছেন। যাত্রীদের দাবি, ডুয়েল গেজ প্রকল্প দ্রুত বাস্তবায়ন, পুরনো সেতু ও রেল লাইন সংস্কার, চালকদের পর্যাপ্ত বিশ্রাম ও আধুনিক সিগন্যালিং ব্যবস্থা নিশ্চিত করা গেলে সিলেট আখাউড়া রেলপথ আবারও নিরাপদ হতে পারে। না হলে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই রেল রুট আরও ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।